জয় হিন্দ বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের বন্ধু এক্স সোলজার ফেরদৌস মন্ডল। আপনারা হাজির প্রি ডিফেন্স একাডেমিতে। বন্ধুরা, আজকের এমন একটি বাচ্চাকে নিয়ে আসা হয়েছে আমাদের সামনে, যার মূলত বাবা এবং মা দুজনেই চায় যে ওকে ইন্ডিয়ান আর্মিতে নিয়ে যাবে এবং বাচ্চা নিজেও পুরো রেডি আছে। আমি ওর মেডিকেল দেখেছি, একটা ছোট্ট প্রবলেম ছাড়া আমি সব কিছুই ওর ঠিক দেখেছি। সেটা প্রবলেম নয়, সেখানে ওর আটকাবে না। আবারও বলছি, ডিফেন্সের চাকরি করতে গেলে সর্বপ্রথম মেজারমেন্ট এবং মেডিকেল দুটোই কিন্তু সঠিক হওয়া প্রয়োজন আছে, যদি না হয় সে সাকসেস হবে না। স্টুডেন্টটির যেহেতু একটি নাম্বার কম আছে, সম্ভবত অঙ্কেই নাম্বার কম আছে, সেই সূত্রে ও ইন্ডিয়ান আর্মি, নেভি বা এয়ারফোর্সের যে অগ্নিবীর যে সোলজার পোস্ট আছে সেখানে ও চান্স পাবে না। তাহলে কিসে পেতে পারে? ও আধা সামরিক বাহিনী মানে B S F, C I S F, C R P F, S S B, I T B P, Assam Rifle, N I A, S S F বা আরপিএফ, এগুলোতেও পেতে পারে। এছাড়া স্টেটের সবগুলো পেতে পারে, যেমন পশ্চিমবাংলা পুলিশ, কলকাতা পুলিশ, আবগারি police, traffic police, jail police বা ফায়ার ব্রিগেড। কিন্তু ওনার বাবা মায়ের একটা আবেদন আছে, রাজ্য পুলিশে আমার ছেলে না যেন করে, আপনি সেন্ট্রালের জন্য দেখবেন আমার বাচ্চাকে। আমার বাচ্চার স্বপ্ন আছে ওই বর্দিটা, ওই বর্দিটা স্যার আমি ঠিক বলছি তো?
হ্যাঁ।
তো ওই বর্দিটা পেতে গেলে যা যা লাগবে সেটি করাতে হবে। আবার বলি, ও নর্মাল ট্রেনিংয়ে ভর্তি হয়েছে, আর ওরও থাকা খাওয়া খরচা সেম পাঁচ হাজার টাকা। তো পরিবারের সঙ্গে কথা বলে নিন। নমস্কার স্যার, আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ।
স্যার প্লিজ আগে ছেলের সঙ্গে কথা বলবো নাকি? আপনি হাতে নিয়ে কথা বলতে পারেন স্যার।
হ্যাঁ বলুন।
হ্যাঁ স্যার, আপনার কাইন্ডলি বাড়িটা যদি কোথায় বলতেন।
আমাদের গুমাতে বাড়ি, বনগাঁ লাইনের গুমা স্টেশন, উত্তর চব্বিশ পরগনা।
গুমা। হ্যাঁ ওকে। আপনার বাড়িতে কে কে আছে?
মা আছে, বাবা আছে, আমরা স্বামী স্ত্রী দুজন, দুটো বাচ্চা।
আচ্ছা, আপনি বললেন, দিদি বলছিল যে আমার আরেকটা বাচ্চাও বাইরে আছে, আর এই ছিল বাড়িতে, কিন্তু একেও আমি ওর স্বপ্ন পূরণ করার জন্য দিয়ে যাচ্ছি, তাই তো?
হ্যাঁ, একশো বার।
ওকে,
আমরা চাই ও ফৌজিতেই কাজ করুক।
কিসে চাকরি করবে?
বিএসএফ হলে বেশি ভালো হয়, যেহেতু আর্মিতে হচ্ছে না।
বিএসএফ। আচ্ছা ঠিক আছে। তো ছেলের সঙ্গে কথা বলি একটু।
হ্যাঁ,
বেটা তোমার নাম কি?
আকাশ সর্দার।
আকাশ। একটু আগে তুমি কি এই বছর দিয়েছো?
এখন উচ্চ মাধ্যমিক দিয়ে বসে আছে। হ্যাঁ, রেজ- মানে রেজাল্ট বেরোলো।
তাহলে তো রেজাল্ট বের হলো। ও কি কলেজে ভর্তি হয়েছে?
না না,
তাহলে স্যার এখানে ওকে ডিস্টেন্সে আমি ভর্তি করে দিই, ওর এডুকেশনটাও চলুক, কেননা আমি ওকে এমনভাবে তৈরি করবো ও পরবর্তীকালে এসআইটাও কোয়ালিফাই করে যাবে। ঠিক আছে, ডিস্টেন্সে তো আহামরি কিছু ব্যাপার নয়, ডিস্টেন্সে ভর্তি করা সম্ভব। তো আকাশ, তুমি এর আগে অনেকদিন আগে এসেছিলে তাই না? কবে এসেছিলে?
এক দু সপ্তাহ আগে।
এক দু সপ্তাহ আগে। আচ্ছা, আর তুমি সেই সময় সব দেখে গেছো, আজকের বাবা মাকে সাথে নিয়ে এসছো। কিছু বলতে চাইবে তুমি, তোমার স্বপ্ন কেন ডিফেন্সে?
ভালো লাগে, যাওয়ার খুব ইচ্ছা ছোটবেলার থেকে।
কিন্তু ডিফেন্সের চাকরি তো প্রচন্ড কষ্ট, ট্রেনিং পিরিয়ড, আফটার ট্রেনিং অনেক মজা আছে।
কষ্ট হলেও যাব। হুম।
কিছু কিছু কাজ করতে চায়।
আবারও বলছি, আমাদের এখানে তোমার বাবা মাকে ছেড়ে তুমি থাকতে পারবে তো?
হ্যাঁ।
কোনো সমস্যা নেই তো?
না।
ঠিক আছে, মাকে একটু দিয়ে দিন। তো প্রথমত আপনাকে বলবো, আপনি আশীর্বাদ স্বরূপ কিছু যদি আমাদের বলতে চান বলতে পারেন।
না, এটা মানে আকাশ যখন মোবাইলে দেখেছিল তখন ও যখন গিয়ে বলেছিল তখন আমার খুব ভালো লেগেছিল। তখন ওকে আমি একাই পাঠিয়েছিলাম, যেহেতু ওর বাবা সেদিন বাড়িতে ছিল না। আমি বলেছিলাম ডিটেলসে তুই একটু জেনে আয়। তারপরে ও জেনে গিয়ে বললো যে মা এরকম ঠিকই আছে, অনেক জায়গায় শোনা যায় অনেক রকম কিছু। তা বললো না মা, এখানে বাচ্চারাও আছে, থাকে। আর ওর ছোটবেলার থেকেই ওর স্বপ্ন যে আমি এই জিনিসটা হবই। তা প্রথমে আমার মানে ইচ্ছা ছিল না, যে যেহেতু অনেক কষ্ট হয়। তারপরে ও একদিনকার আমাকে বলেছে যে মা শোনো, আমি তো দেশের জন্য করব, আর আমরা যে ঘুমাই, আমরা যে শান্তিতে থাকি, কত বাচ্চা এরকম, কত মা আছে বলো তো, তারাও তো তাদের ছেলেকে দিয়েছে। ওই জন্য সেই থেকে আমার মানে একটা অন্যরকম ফিলিংস এসছে যে আমার ছেলের প্রতি। আর সত্যি আমি আর দুজনের স্বামী স্ত্রী চাই যে আমার ছেলে হোক, আমার ছেলে শান্তিতে সব।